আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলার ছবি উঠে আসছে। হামলার অভিযোগ মলয় ঘটকের বাড়িতে। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, মলয় ঘটকের বাড়িতে হামলার ঘটনা, ভাঙচুর করা হয় মলয় ঘটকের বাড়িতে। ইতিমধ্যেই আটক এক অভিযুক্ত বলে জানা যাচ্ছে। আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলার ছবি উঠে আসছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, ঠিক কি হয়েছে বিষয়টা?
দেখো, আজকে এই পড়ন্ত বিকেলে এই আসানসোলের আপকার গার্ডেনে মন্ত্রী মলয় ঘটকের যে বাড়ি রয়েছে, তুমি জানো রাজ্যের অত্যন্ত অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী, আইনমন্ত্রী এবং শ্রমমন্ত্রী রয়েছেন। এবং এই মলয় ঘটকের বাড়িতে তার যে অফিস রয়েছে, অফিস রুম রয়েছে, সেখানে একটি বড় টেবিল রয়েছে এবং সেই টেবিলটায় ভাঙচুর করা হয়। একটি বড় ইট নিয়ে সেই টেবিলের উপরে যে কাঁচ রয়েছে সেই কাঁচটাকে ভাঙচুর করা হয় এবং যদিও যিনি ভাঙচুর করেছেন তাকে কিন্তু আটক করা হয়েছে। এবং কি কারণে সে এই ঘটনা ঘটালো, কারো নির্দেশে এই ঘটনা ঘটালো কিনা সেটা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এবং পুরো ঘটনায় যেটা উঠে এসছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে নিরাপত্তা। অর্থাৎ এই যে বাড়ি রয়েছে আসানসোলের আপকার গার্ডেনে মন্ত্রীর বাড়ি, এই বাড়িতে কিন্তু সর্বক্ষণের জন্য পুলিশ মোতায়েন থাকে, পুলিশ কর্মী মোতায়েন থাকে। তা সত্ত্বেও একজন বহিরাগত এসে এই ধরনের ঘটনা ঘটানোই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে নিরাপত্তা নিয়ে এবং সেই প্রশ্ন তুলেছেন তার পরিবারের লোকজনই। এবং এই যে ঘটনা, এই ঘটনায় পরে পরেই প্রথমে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং তারপরেই এডিপিসি অর্থাৎ আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ কর্তারা তারা ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন। বারবার তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তিনি কেন এই ঘটনা ঘটালেন, যদিও তার এর সদুত্তর তিনি দেননি এবং তাকে কেউ পাঠিয়েছে কিনা সে নিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এখনো পর্যন্ত এ নিয়ে সে মুখ খোলেনি, তার বক্তব্য সে নিজেই করেছে, সে কারো নির্দেশে এটা করেনি। এখন পুলিশ তদন্ত শুরু করেছে এবং হঠাৎ করে এই ধরনের ঘটনা, অর্থাৎ তুমি যেমন
একেবারে বিশ্বজিৎ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের সঙ্গে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলা, মন্ত্রীর আসানসোলের বাড়িতে হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় মলয় ঘটকের বাড়িতে। ইতিমধ্যেই আটক করা হয়েছে এক অভিযুক্তকে।
ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে রিটার্ন করেছি, রিটার্ন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
বলছি এখানে নিরাপত্তা এত আছে,
বলছি পুলিশ তো ছিল এখানে। নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
বলছি আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের উপস্থিতিতে?
ওটা আমরা দেখছি দেখছি।
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে কথা বলে জানতে পেরেছে?
কোথাও?
আমরা তো বললাম ডিটেন করেছি, ও জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই তো এখন বাড়িতে?
স্যার নেই।
কিছু নাম ফাম জানা গেছে?
না, ঠিক আছে।